আমরা সবাই পরিস্থিতির সাথে চলি, কিন্তু কিছু কিছু সময় কিছু কথা শেয়ার করতে ইচ্ছা করে না, কিন্তু বাধ্য। কালকে রাত্রে এসেছিলাম বাড়ি, আর বাড়ি এসেই কিন্তু একদমই গরমে শরীরটা একদমই ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণে খারাপ।
মুডটা না অফ হয়ে গেছে, ভাল লাগছে না একদম। বাড়ি থেকে এসে এই যে মাত্র স্নান করলাম, একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, তবু মুডটা অফ, জানো, কিছু কারণে। তো তোমাদের এখন বলছি না, পরে বলবো, সব কিছু বলবো, না বলার কিছুই নেই। তো যাই হোক, এখন একটু খাবো কিছু, রান্না পর্যন্ত করিনি আমি আজকে।
ওই যে তোমাদের বললাম, কিছু কথা বাধ্য হয়ে বলতে লাগে, কিন্তু না বলারই ইচ্ছে ছিল। কোনো সময়ও চাইনি এরকম মানে ব্যাপারগুলো আনবো অনলাইনে, অফলাইনেই থাক। তো আনতেই লাগে মাঝে মাঝে, কিছু করার নেই। তো আমি যে বাড়ি এসে একদমই শরীরটা খারাপ, তার মধ্যেও কিছু শ্বশুর শাশুড়ি এত জ্বালাতন করে, সারা দিনে বাড়িতে থাকাই যায় না। না বলে পারলাম না, তোমাদের বলেই দিলাম। তো সবার ক্ষেত্রে হয় না, যেহেতু কালকে আর কন্টিনিউ ব্লগটা করা হয়নি। আজকে সকালবেলাটা চা পুরি খাচ্ছিলাম, আর তারপরে বসে গেছি কাঁঠাল কাটতে, আর কাঁঠাল কাটতে কাটতে গল্পটা করি। তো কিছু কিছু কথা না বলতে ইচ্ছা না করলেও বলতে হয় বাধ্য হয়ে। কিছু কিছু মানুষ আছে, কি বলবো, মানুষের শরীর খারাপ নিয়ে মাথা ব্যথা যন্ত্রণা কিচ্ছু নেই, শুধুমাত্র বদনাম বদনাম, খারাপ প্রসঙ্গ, খারাপ প্রসঙ্গ, এইসবের মানে মাথায় ঢুকে। আর এত জ্বালাতনে কি থাকা যায়, তোমরাই বলো। যারা যারা মানে এই পরিস্থিতিতে আছো তারাই বুঝবে। তারপরে আমি কিন্তু সব কাপ কাপ।